সূরাতুল কাউসার যখন নাযিল হলো, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই দুই আয়াত সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনে এটাকে কাগজে লিখে পবিত্র বাইতুল্লাহর দেয়ালের সাথে লাগায়া দিল। তৎকালীন সময়ে ভালো ভালো কবিতা যারা লিখতে পারত, সামাজিক যদি কোনো ঘোষণা হতো, এই সব কিছু পবিত্র কাবার দেয়ালের সাথে লাগিয়ে দেওয়া হতো প্রচারের জন্য। সাহাবায়ে কেরাম এই প্রথম দুই আয়াত লিখে কাবার দেয়ালের সাথে লাগিয়ে দিল। লাগিয়ে দিলে কাফের মুশরিক আর বেঈমানদেরকে ডেকে বলল, ও কাফেররা শোনো, তোমরা তো কুরআনুল কারীমকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানো কিতাব বলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা কবি বলো। একখানা ছোট্ট সূরা নাজিল হয়েছে, এর প্রথম দুইটা আয়াত পবিত্র বাইতুল্লাহর সাথে লাগিয়ে দিলাম, তোমাদের যদি ক্ষমতা থাকে তৃতীয় নম্বর আয়াতটা তোমরা বানায়া দাও। সাহাবীরা এটা লিখে লাগিয়ে দিল। তৎকালীন যুগে সাহিত্যের উৎকর্ষের যুগে, আরবি ভাষার পাণ্ডিত্যের যুগে, ইমরুল কায়েসের মতো কবিদের যুগে যখন এই দুই আয়াত লিখে কাবার সাথে লাগিয়ে দেওয়া হলো, তখন আরবের সমস্ত বড় বড় কবিরা চেষ্টা করতে লাগলো তৃতীয় নম্বর একটা আয়াত বানানোর জন্য। দিন যায় রাত যায়, সকাল হয় বিকাল হয়, তারা চেষ্টা করতে করতে এক পর্যায়ে তারা ব্যর্থতা স্বীকার করলো। আর এই ছোট্ট ছোট্ট দুইটা আয়াত, এরপরে আরেকটি আয়াত যে আমরা বানাবো, আমরা তো পারছি না, আমরা তো ব্যর্থ হয়ে গেলাম, আমাদের নাক কান তো কাটা গেল, আমাদের মান ইজ্জত আর থাকলো না, এখন কি করা যায়? সব কবিরা মিলে পরামর্শ করলো, আমাদের আমির শুআরা, তৎকালীন যুগে আরবের সবচেয়ে বড় কবি, কবি সম্রাট যিনি কবি লাবিদ, কবি লাবিদের কাছে আমরা যাব, সবাই মিলে তাকে আমরা বলবো, সবাই চলো তার কাছে যাই, তৃতীয় নম্বর আয়াতটা যাতে তিনি রচনা করে দেয়। সব কবিরা মিলে কবি লাবিদের কাছে গেল, যে বলল, কবি সম্রাট, কবি গুরু, খবর এসেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইখানা আয়াত লিখেছে, তৃতীয় নম্বর আয়াতখানা আমাদের বানাতে হবে। আমরা রাত ভর চেষ্টা করেছি, সারাদিন চেষ্টা করেছি, আমরা ব্যর্থ হয়েছি। কবি লাবিদ, তুমি তো কবি গুরু, কবি সম্রাট, আমির শুআরা, তোমার শরণাপন্ন হয়েছি, তুমি তৃতীয় নম্বর আয়াতখানা বানিয়ে দিয়ে আমাদের মান ইজ্জত রক্ষা করো, না হয়তো আমরা আরবের বুকে আর মুখ দেখাতে পারবো না।
কবি সম্রাটের কাছে গেল। কবি সম্রাট বলল, আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করি। কবি সম্রাট কাগজ কলম নিয়ে বসলো। কালির পরে কালি, দোয়াতের পরে দোয়াত শেষ হয়ে যায়, কাগজের পরে কাগজ, দিস্তার পরে দিস্তা শেষ হয়ে যায়, রাত চলে যায়, দিন আসে, দিন চলে যায়, রাত আসে। চেষ্টা করতে করতে তিনিও পারল না। বলেন আল্লাহু আকবার। কবি লাবিদ অপমানে, লজ্জায়, ঘৃণায় এখন কি করবে? নিজে নিজে বসে বসে চিন্তা করতে লাগলো, আহারে, এত ছোট্ট একখানা সূরা, তৃতীয় নাম্বার আয়াতখানা, তৃতীয় নাম্বার লাইনখানা এর সাথে মেলাতে পারছি না। আমি কবি গুরু, কবি সম্রাট হয়েও যেহেতু পারছি না, তাহলে এটা দুনিয়ার কোন মানুষের ভাষা হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। নিজের এই মনের কথাগুলো নিজে যে স্বীকার করে নিল, এটা দুনিয়ার কোন মানুষের ভাষা নয়, দুনিয়ার কোন মানুষের রচিত কিতাব নয়। এই কথাগুলা কবিতার আকারে সে ছন্দ আকারে লিখলো, লাইসা হাযা মিন কালামিল বাশার। সাহাবীরা যে দুই আয়াত কাবার সাথে লাগিয়ে দিয়েছিল, ওর নিচে এই কথাটা লিখে আসলো। কি লিখলো? লাইসা হাযা মিন কালামিল বাশার। কবিতার সাথে সূরার সাথে কিন্তু মিলছে, মিলছে না? ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, লাইসা হাযা মিন কালামিল বাশার। কবিতার ছন্দ মিলছে, মিলছে কিনা? মিলছে। কিন্তু অর্থ কি দাঁড়ালো? এই কথার অর্থ কি? এই কথার অর্থ হলো লাইসা হাযা মিন কালামিল বাশার, এই শব্দের অর্থ হলো নিশ্চয় এইটা পৃথিবীর কোন মানুষের ভাষা নয়। বলেন সুবহানাল্লাহ। অকপটে এই ব্যর্থতা স্বীকার করে নিল। সূরার শেষে লিখে দিয়ে আসলো যে পৃথিবীর কোন মানুষ এমন গ্রন্থ, এমন আয়াত, এমন সূরা রচনা করতে পারে না। সবাই মিলে যখন এটা দেখলো, কবি লাবিদের সাথে অন্যান্য কবিরাও আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা অকপটে সবাই স্বীকার করে নিলাম এটা পৃথিবীর কোনো মানুষের ভাষা নয়, মানুষের রচিত নয়, অতএব আপনি আমাদেরকে কালিমা পড়ায় মুসলমান বানায় দেন। বলে সুবহানাল্লাহ। কবি লাবিদ সহ সমস্ত কবিগণ সেই দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে পড়ে নিয়েছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।